এদিকে এবার ফিলিস্তিনিরা তাদের পবিত্র স্থানগুলো ছাড়বে না, মাহমুদ আব্বাস। যুদ্ধবিরতির পর উত্তর গাজায় ফিরেছেন ফিলিস্তিনিরা। ২৮শে জানুয়ারি ২০২৫ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে বাসিন্দাদের জোরপূর্বক সরিয়ে দেওয়ার যে প্রস্তাব দিয়েছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তা প্রত্যাখ্যান করেছেন। মাহমুদ আব্বাসের কার্যালয় থেকে ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনার বিরুদ্ধে তীব্র নিন্দা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণ তাদের জমি ও পবিত্র স্থানগুলো কখনো ছাড়বে না। গাজার ওয়াফা সংবাদ সংস্থা দিয়ে বারাত সংস্থা এএফপি আজ এই খবর জানায়। শনিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছে, ১৫ মাসের যুদ্ধের পর গাজা একটি বিধ্বস্ত স্থানে পরিণত হয়েছে। ফিলিস্তিনের জনগণকে গাজা থেকে সরানোর ব্যাপারে ট্রাম্প সাংবাদিকদেরকে বলেছেন, আমি চাই মিশর ওই মানুষদের নিয়ে যাক, জর্ডান এসব মানুষকে সরিয়ে নিক। তিনি বলেছেন, আপনারা সম্ভবত ১৫ লাখ মানুষের কথা বলেছেন এবং আমরা পুরো জায়গাটি খালি করে ফেলব। এদিকে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে আরব লীগ। ফিলিস্তিনের জনগণকে তাদের ভূমি থেকে উৎখাত করার প্রচেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন তারা। আরব লীগ এক বিবৃতিতে বলেছে, জনগণকে তাদের ভূমি থেকে জোরপূর্বক করাকে কেবল জাতিগত নিধন বলে অভিহিত করা যেতে পারে। এদিকে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, তারা ফিলিস্তিনদের অধিকারের লঙ্ঘনকে প্রত্যাখ্যান করেছে। যুদ্ধবিরতির পর উত্তর গাজায় তাদের বাড়িতে ফিরেছেন ফিলিস্তিনিরা। ফেরার পর দেখেন বাড়ি ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির ফলে তারা হেঁটে ফেরার অনুমতি পেয়েছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসে ইসরায়েল ঢুকে আক্রমণ শুরু করার পর যুদ্ধ শুরু হয়। খবর আল জাজিরা। মাহমুদ আইয়ুব মধ্য গাজায় নুসিরত ত্রাণ শিবির তার কম্বল ও পোশাক গুছিয়ে নিতে ব্যস্ত ছিলেন। অন্য অনেক ফিলিস্তিনিদের মতো ওই ২৩ বছরের বয়সী শ্রমিক তার পরিবারকে নিয়ে গত কয়েক মাস ধরে এখানে থেকেছেন। তিনি বলেন, আমরা এটি ভেবে আনন্দ লাগছে যে ১৬ মাস পর আবার আমি উত্তর গাজায় যেতে পারব। আইয়ুব তার নিজের সন্তানকে সঙ্গে নিয়ে গাজা শহরে শেখ রাদওয়ানে ফেরার তোড়জোড় করেছিলেন। আশেপাশে তবুও একই প্রস্তুত চলছিল। মানুষ তাঁবু গুটিয়ে সেগুলো ভাঁজ করে রাখছিলেন। কয়েকজন অবশ্য এখনও কয়েকদিন অপেক্ষা করে দেখতে চান পরিস্থিতি কি দাঁড়ায়। যুদ্ধবিরতির ফলে তারা নিঃসন্দেহে আনন্দিত, কিন্তু তাদের উদ্বেগ এখনও যায়নি। আইয়ুব জানান, উত্তর গাজায় আমরা অনেক বন্ধুকে ফোন করে জানতে চেয়েছি সেখানকার পরিস্থিতি কেমন। আমরা এখনো বুঝতে পারছি না সেখানে গিয়ে আমরা থাকতে পারবো কি না, তবে আমরা তারপরও সেখানে যাব বলে ঠিক করেছি। যদি বাড়িতে থাকতে না পারি তাহলে আশেপাশে তাঁবু টাঙিয়ে থাকবো আমরা। স্বামী স্ত্রী ও তাদের সন্তান তাই উত্তর গাজায় হেঁটে ফিরবেন। তবে তারা একা নয়, হাজার হাজার মানুষ এভাবে ফিরেছেন। তিনি জানান, সাগরের পাশ দিয়ে প্রায় ৭ কিলোমিটার রাস্তা হেঁটে ফিরতে হবে। জানি না বাচ্চাদের কাছে তা কতটা কঠিন হবে। তাদের মতো অন্যরাও মনে করছে তাদের এই ঘরে ফেরাটা বেদনা হবে। তারা সবকিছু হারিয়েছেন। স্বামী ও ৪ বাচ্চার সঙ্গে পালিয়ে গিয়েছিলেন তিনি। জাবালিয়া শিবিরে ছিলেন।
ফেরার প্রস্তুতির মধ্যে তিনি ফোনে জানান, একবার তাদের শিবির বদলাতে হয়েছে। বাড়ি ছাড়ার 2 সপ্তাহ পর আমরা জানতে পারি পুরো বাড়ি ভেঙে পড়েছে।